নমস্কার বন্ধুরা, Malabikar Hesel আপনাদের সকলকে স্বাগত। সামনেই ভাইফোঁটা, আর ভাইফোঁটার দিন দাদা ভাইদের একটু স্পেশাল কিছু রান্না করে তো খাওয়াতেই হয়। নারকেলের সাথে চিংড়ির যুগলবন্দির কথা তো আমরা সকলে জানি, কিন্তু আজ আমি ডাবের সঙ্গে চিংড়ির একটি দারুণ যুগলবন্দি আপনাদেরকে দেখাবো। আজ আমি তৈরি করে দেখাবো ডাব চিংড়ি। ডাব চিংড়ি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 350 গ্রাম চিংড়ি মাছ। এবার তার মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার ভালো করে নুন আর হলুদটা চিংড়ি মাছের মধ্যে মাখিয়ে নেব। এইভাবে নুন আর হলুদটা 10 মিনিট মতো মাখিয়ে রাখলেই হবে। আর চিংড়ি মাছটার মাথা আর লেজটা কিন্তু আমি রেখে দিয়েছি, শুধু খোসাটা মাঝখানে ছাড়িয়েছিলাম। আমি এখানে দুটো ডাব এনেছিলাম, প্রথমটাই দেখাচ্ছি। আর ডাবগুলোকে কিন্তু আমি বাইরে থেকে এভাবে মুখটা কেটে এনেছি, আপনারা চাইলে বাড়িতেও কেটে নিতে পারেন। এবার একটা বাটিতে ডাবের জলটা আলাদা করে নিলাম। খুব মোটা শ্বাসের ডাবের এখানে কিন্তু দরকার নেই, ডাবের শ্বাসটা একটু পাতলা হবে, সেই ডাবই আপনারা নেবেন। এখানে ডাবের শ্বাসগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি আর কিছুটা শ্বাস কিন্তু আমি ডাবের মধ্যেই রাখছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে 1.5 চা চামচ কালো সর্ষে, 3 চা চামচ সাদা সর্ষে, 3 চা চামচ পোস্ত আর 10টা মতো কাজু প্রথমে একবার গুঁড়ো করে নেব। এবার গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যে এবার ডাবের শ্বাসটা দিয়ে দিলাম। এখানে 3 টেবিল চামচ ডাবের শ্বাস দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু এখানে বুঝে দিতে হবে, এরপর আর কোনো নুন অ্যাড হবে না। এর মধ্যে এবার দিলাম অল্প পরিমাণে ডাবের জল। এখানে আপনারা চাইলে নর্মাল জল ব্যবহার করতে পারেন। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে প্রথমেই দিয়ে দিলাম আগে থেকে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। এখানে আবার বলে দিলাম 350 গ্রাম চিংড়ি মাছ আছে। এবার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দেব। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে অল্প পেস্ট লেগেছিল, সেটা সামান্য জল দিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মশলাগুলোকে মাছের সাথে মিশিয়ে নিতে হবে। আমি বাড়িতেই নারকেলের দুধ তৈরি করে নিয়েছিলাম, আপনারা চাইলে দোকান থেকেও কিনে আনতে পারেন। সেই নারকেলের দুধই সামান্য এর মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালো করে মিক্স করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ চিনি। এরপর ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে বেশ কিছুটা সর্ষের তেল। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে আর 10-15 মিনিট রেখে দিলে খুব ভালো হয়। এবার একটা ডাব নিয়ে নিলাম আর এই ডাবের মধ্যেই এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ডাবের মুখ অবধি কিন্তু চিংড়ি মাছ আর কারিটা ভরে ভরে দিতে হবে।
এবার ডাবের মুখটা আটকে দিলাম। আপনারা চাইলে এভাবেই রাখতে পারেন। আমি কিছুটা আটা প্রথমেই মেখে রেখেছিলাম, সেই আটার ডোটাই চারিদিকে লাগিয়ে দিলাম। আমি আরেকটা ডাব নিয়ে নিয়েছি এবং এরই মধ্যে এবার বাকি চিংড়ি মাছটাও দিয়ে দেব। আমি তো এখানে ডাবের মুখটা আটকে দেওয়ার জন্য আটার ব্যবহার করেছি, আপনারা চাইলে অ্যালুমিনিয়াম ফয়েলও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে ডাবের মুখটা আটকানোর জন্য আটা ব্যবহার করাই ভালো। এই ডাবটাকেও ভালো করে আমি আটকে দিলাম। এবার রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। আমি এখানে গ্যাসের ওপর একটা তারজালি দিয়েছি এবং এখানে একটা ডাব দিয়ে দিলাম এবং পরের ডাবটা আমি তারজালি ছাড়াই কিন্তু গ্যাসের ওপর বসিয়েছি। এবার মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ রান্নাটাকে হতে দিতে হবে। এখানে টাইমটা কিন্তু অনেক কিছুর ওপর ডিপেন্ড করে। আমার কিন্তু প্রায় 45 মিনিট মতো লেগেছিল। আমার আনা ডাবগুলো কিন্তু খুব বেশি পুরুও ছিল না, তবু 45 মিনিট লেগেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম। ডাবগুলো তো গরম ছিল, একটু ঠান্ডা হওয়ার পর এবার এই আটাগুলো ডাবের মুখ থেকে খুলে নিলাম। ডাবের মুখটা খুলে নিলাম। এবার দেখুন কত সুন্দরভাবে ডাব চিংড়ি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এখানে চিংড়ি মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আরেকটা ডাবও এভাবেই আমি খুলে নেব। ভাইফোঁটা বা যে কোনো অকেশনে অতিথি এলে এমন রান্না করে খাওয়ালে কিন্তু সবাই আপনার গুণগান করবেই। আমার এই প্রসেসে যদি আপনার ডাব চিংড়ি রান্না করেন তাহলে আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন। Thanks for watching.